এবার ডায়েরিটা দেখি। এখানে প্রথম পেজে আছে যে কে উপহারটা করলো বা কে উপহারটা দিল তার ডিটেলস। দেন আছে বাচ্চার নাম, মানে আমার নাম। আমার শৈশবকালের আনন্দময় স্মরণীয় মুহূর্তগুলো ছবি ও লেখনির মাধ্যমে এই অ্যালবামের পাতায় যিনি লিপিবদ্ধ করে রেখেছেন তিনি আমার মা বাবা বা যে। এরপরের দ্বিতীয় পেজে আছে আমার আগমন, জন্মস্থান, তারিখ, হিজরি সন, আমি বাবা মার কততম সন্তান, হাসপাতাল, ডাক্তার, নার্স, আমার ওজন কতটা, উচ্চতা, সব মিলিয়ে ডিটেলস অনেক কিছু। পরের পেজে আছে আমার ছবি, প্রথম দিনের ছবি, দাদা দাদির সাথে ছবি, নানা নানির সাথে ছবি, জন্মের পর দেখতে এলেন যারা, যারা আমাকে দেখতে এলেন তারা আমাকে নিয়ে কী মন্তব্য করলেন, ওয়াও কত ডিটেলস। এরপরে আছে যে যারা আমার মানে ফোনে বা যারা আমার ইমেইলে খবর নিয়েছে। তারপরে আছে এখানে জন্ম সনদের একটা কপি লাগানো যাবে। এখানে আছে নাম, এখানে আছে নাম প্রস্তাব, মানে যারা যারা নাম প্রস্তাব করেছিল নামের অর্থ। এখানে আছে আকিকা বা অন্নপ্রাশনের ছবি ডিটেলস। এখানে আকিকার অন্নপ্রাশনের ছবি লাগানো যাবে। এখানে বাবুর হাতের ছাপ, পায়ের ছাপ। এখানে বাবার বংশ পরিচয়, বাবার ডিটেলস, বাবা। এখানে মায়ের বংশ পরিচয়, মায়ের ছবি। এখানে আছে বাবা মায়ের বিয়ে, বিয়ের ছবি, অসাধারণ। এখানে আমার বেড়ে ওঠা, যেদিন থেকে হামাগুড়ি দেওয়া, মানে সব তারিখ। ওয়াও। এখানে আছে টিকা, টিকা টিকার সব ডিটেলস। ইভেন প্রথম জন্মবার্ষিকীর সব ছবি লেখা রাখা যাবে, এখানে লেখা যাবে। ঠিক বেবির জন্ম থেকে শুরু করে তার প্রত্যেকটা ডিটেলস একদম ডিটেলসে লেখা যাবে, যা বাচ্চা পরবর্তীতে যখন পড়তে পারবে, এটা গিফটটা পাবে, তখন সে খুবই খুশি হবে তার সম্পর্কে জেনে এত ডিটেলসে। খুব সুন্দর করে সাজানো আসলে। এখানে দ্বিতীয় জন্মবার্ষিকী, এরকম করে তৃতীয় জন্মবার্ষিকী, অনেক অনেক কিছু আছে যা লেখা যাবে এবং ছবিসহ অ্যাটাচ করা যাবে। অসাধারণ, এক কথায় আমার তো খুবই ভালো লেগেছে। আমার বাচ্চার দুষ্টু মিষ্টি সব মুহূর্তগুলো এখানে আমি বন্দি করতে পারবো, যেটা আমার বাচ্চা পরবর্তীতে দেখে খুব আনন্দ পাবে। এটা তো আমার ভেবেই ভালো লাগছে। নিশ্চয়ই বাচ্চা আমাকে ভবিষ্যতে অনেক ধন্যবাদ দিবে যে আমার মা বা আমার বাবা এত সুন্দর করে গিফটটা আগলে রেখেছে।